রাস্তার এই দুই পাশের সবুজ অরণ্যে ঘেরা পাহাড় ও গাছগাছালির সৌন্দর্যের টানেই আমরা বারবার চলে যাই লাউচাপড়া বিনোদন কেন্দ্র, গজনী অবকাশ ও মধুটিলা ইকো পার্কে। তবে আমাদের আজকের গন্তব্য হচ্ছে গজনী অবকাশ কেন্দ্র। এখানকার বিশেষ সৌন্দর্য হচ্ছে রাস্তার দুই পাশের পাহাড়ের দৃশ্য ও সবুজ গাছপালার মেলবন্ধনে এক অপরূপ সৌন্দর্য। প্রকৃতির এই বিশাল সবুজ সমুদ্রের মাঝে গেলে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। এই সৌন্দর্য শুধু চোখের জন্য নয়, এটি হৃদয়ের জন্যেও এক অমূল্য অভিজ্ঞতা। এতক্ষণ আমরা পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করলাম এবং দেখতে দেখতে চলে আসলাম গজনী অবকাশ কেন্দ্রে। আর এখানে এসেই আমরা হারিয়ে গেলাম প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে। আর এখানকার ওয়াচ টাওয়ারে উঠলে একটা ড্রোন ভিউ দেখতে পারবেন, যা সবগুলো পাহাড় আপনি একসাথে দেখতে পাচ্ছেন এবং ভারতের মেঘালয় রাজ্যেও কিন্তু ঝাপসা ঝাপসা দেখা যায় এখানে।
দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড়, ওইগুলা হচ্ছে ইন্ডিয়ার গারো পাহাড় নামে পরিচিত এবং ইন্ডিয়ার মেঘালয় রাজ্য কিন্তু ওই দিকে। সময়টি শীতকাল হওয়ায় পাহাড়ের সেই মায়াবী দৃশ্য ক্যামেরায় স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। এটি মহান আল্লাহর একটি অপরূপ সৃষ্টি, আর মহান আল্লাহর এই সৃষ্টি দেখতেই বারবার ছুটে আসি পাহাড়ের মাঝে এবং নিজেকে হারিয়ে ফেলি নতুন করে নিজেকে ফিরে পাওয়ার জন্য।
তাহলে
এভাবে ঘোরাঘুরি করলে অনেক ভালো লাগে।
তাহলে তোমার ফিলিং কেমন?
Feelings a good.
লালন, কি ফিলিংস কেমন?
অস্থির, একদম অস্থির ফিলিং।
অস্থির ফিলিংস।
পাহাড়ের এই মায়াবী অপরূপ সৌন্দর্য আপনি সরাসরি এসে দেখতে না পারলে আপনি বুঝবেন না যে এই পৃথিবী সত্যিই অনেক সুন্দর।
আসলে প্রথম জায়গা, যে কোনো জায়গায় প্রথম জায়গায় বলতে মনে করতে আনন্দদায়ক, আমাকে অনেক সুখ দিচ্ছে, এখানে আনন্দ দিচ্ছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তাই ভালো লাগছে।
ইয়া, আর যদি একটা কপুত কাপতি থাকতো আরো ভালো লাগতো।
এই ছেলে সম্পর্কে কিছু বলো, এই ছেলে সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ, এই তো সুদর্শন, অনেক মানে নারী সঙ্গ, অনেক কুপুত কাপুতি আছে।
সে ছবি তুলতে ভালোবাসে।
হ্যাঁ, ছবি তুলতে এখানে দেশের ছবি তুলতে হয়নি, আরো তুলবো।
কি ভাই, আরো তুলবেন ছবি?
চলেন চলেন। অবশ্যই।
আর এখানেই শেষ করতে হচ্ছে আমাদের আজকের ভিডিওটি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।